ভাবে আসল আসামিকে আড়াল করার জন্য কিনা আমরা জিজ্ঞাসা করছি। এআই এর মাধ্যমে যে ছবিগুলো বানানো হয়েছে, তিন থেকে চারটা ছবি, যে ছবিগুলো ভিন্ন ভিন্ন রকম, এটাই আর কি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা তো শঙ্কিতই আছি, আমরা অনেক ভাগ হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি। আর হাদি ভাই দ্রুত সুস্থ হন। আমরা বেশি কিছু জানতে পারি না, আপনাদেরকে কি বলবো, জানা সম্ভব হয়নি। ওই রকমই আছেন, ডাক্তার যেভাবে বর্ণনা করেছেন সেই রকমই আছেন। আমরা দুশ্চিন্তা করছি রাতের মধ্যে ভারতে পালা যায় কিনা, তাই না? একটা দুশ্চিন্তা কাজ করছে। এগুলো সুরাহা কি আমরা জানি না। অনুরোধ হলো সঠিকটা খোঁজা পর্যন্ত সবাই অপেক্ষা করি এবং সবাই মিলে সহযোগিতা করি। ওই এলাকাতে, যে এলাকাতে ঘটনাটা ঘটলো, আমরা ঘটনার পরে সেখানে গিয়েছিলাম। আমিও সেই মসজিদে নামাজ পড়ছিলাম। আমরা নামাজ পড়ছিলাম, নামাজ পড়ে আমরা চলে আসলাম, তারা লিফলেট কার্যক্রম করছিলেন। তো একটু পরেই হইচই শুনতে পারি যে কিছু একটা হয়েছে। আমরা তখন ছাদের উপরে ছিলাম, তো দৌড়ে আস্তে আস্তেই চলে গেছে। আমরা শুনছিলাম মারা গেছে সে সেই সময়। তারপরে আমাদের ভাইরা সহ নিচে আমরা রক্তাক্ত রাস্তা সেটা। সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
ভারতে পালা যায় মানে এই ওয়ার্ডটা বুঝতে পারলাম না।
আচ্ছা, ভিতরের সর্বশেষ পরিস্থিতি মানে আপনার কাছে কতটুকু আছে?
ঘটনা, আমি যদি কোনো একটা গোত্রের নাম বলি, সেই গোত্র না হয়ে যদি অন্য গোত্র সেটা হয়, তাহলে যারা প্রকৃতপক্ষে ঘটনা ঘটে গেছে তারা খুশি হবে যে তাদের নাম না বলে অন্য একজনের নাম বলা হচ্ছে, তাই নয় কি? যদি আমরা বলি যে এটা ধরুন আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের হাদি ভাইয়ের উপর অনেক রাগ ক্ষোভ, সেটা আমরা জানি। আবার আওয়ামী লীগ না করে যদি অন্য কেউ করে থাকে, তো তখন তো তারা বেঁচে যাবে। তো এই জন্য কোনো অনুমানের উপর ভিত্তি করে আমরা কিছু বলতে চাই না। আমরা চাই বেশ কিছু সূত্র আছে, বাইক নিয়ে গেছে, বাইক থেকে গুলি করা হয়েছে, বাইক নিয়ে কই যাবে?
প্রত্যেকটা বাড়িতে সিসি ক্যামেরা আছে, যে পথ দিয়ে গেছে শেষ একটা গন্তব্য আছে তো নাকি, তাই না? শেষ গন্তব্যে সেই বাইকটা গেছে। আচ্ছা, এর পরবর্তীতে সেখানে গিয়ে যদি যদি তারা কাপড়ও পরিবর্তন করে, তারপরে তো এক জায়গায় যাবে নাকি? অর্থাৎ এটা কোনোটাই সার্ভেলেন্সের বাহিরে না, ঠিক আছে?
যে জোড়াখুনের ঘটনাতে মোহাম্মদপুরে ক্লুলেস একটা ঘটনা ছিল অনেকটাই, এটার রহস্য উদ্ঘাটন হয়েছে, আসামি ধরা খাইছে। এই ক্ষেত্রে আপনি এটার
আমরা খুব করে চাচ্ছি এটা বের হোক। আর এই নির্বাচনী বিষয়ে চট্টগ্রামেও একটা গুলির ঘটনা ঘটলো, তো এই সব কিছু মিলিয়ে স্বস্তি লাগে না, ঠিক আছে? যারা রাজনীতি করছে, আমরা বিভিন্ন জেলায় দেখছি একজন আরেকজনের পেটে ছুরি ঢুকাই দিচ্ছে। তো এরকম হলে রাজনৈতিক মাঠে যারা সেবা দেওয়ার জন্য আসে তারা তো বলবে যে নিজের খেয়ে বোনের মোষ তাড়াতে আসছি, তাই না? যদি এটাই হয় আলটিমেটলি, যে একটু গ্রহণযোগ্য হলে, একটু জনপ্রিয় হলে তার উপরে জীবনের ঝুঁকি চলে আসবে, এই যদি হয় তাহলে তো আর ভালো মানুষগুলো আসবে না, তাই না?
আপনি প্রায় দুই ঘন্টা যাবৎ মানে হাসপাতালে ছিলেন, অবস্থান করছিলেন, এত দীর্ঘ সময় কি পর্যবেক্ষণ করে আসলেন? যদি
আমি আসলে জানার চেষ্টা করছিলাম যে কে কি জানে, আসলে কেউই কিছুই জানে না। বিভিন্নভাবে আমরা ডাক্তার যারা দায়িত্বশীল তাদেরকে ফোন দিচ্ছিলাম, বেশি ফোনও দেইনি, দুইবার ফোন দিয়ে আমরা আর বিরক্ত করিনি, যে জানার চেষ্টা করছিলাম ডিউটি ডক্টর, আসলে কোনো নোটিশিং হচ্ছে না। তারপরে উপরে যারা ছিলেন আমাদের আরও দুই ঘন্টা আগে থেকে আছেন, তারা বলছে তারাও কিছু জানেন না। ওই জন্য আমরা আসলে অপেক্ষা করছিলাম যে কোনো ডক্টরের দেখা যদি পাই জিজ্ঞাসা করব যে কী অবস্থা, সে জায়গা থেকে আমরা কিছু জানতে পারি।
আচ্ছা ভাই, নির্বাচনের আগে এমন একটা ঘটনা আপনি কিভাবে দেখছেন?
তো তো সেখানে জাস্ট কি করব, দোয়া করলাম, দোয়া করে চলে আসছি আমরা বাইরে।
ভাই, প্রশ্নের সাথে আমি একটু অ্যাড করতে চাচ্ছি যে তফসিল তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার
কি প্রশ্ন করেছেন?
হ্যাঁ, পরেই, নির্বাচনের আগে।
ভিতরে এমন একটা ঘটনা, এটাকে আইন শৃঙ্খলার পরিস্থিতিটাকে আপনি কিভাবে দেখছেন, মূল্যায়ন করছেন?
বিষয়টা হলো আমাদের সোসাইটিতে যারা জুলাই গণ অভ্যুত্থানে খুব ভালো ভূমিকা রাখছে তারা একটা টার্গেটে আছে, হ্যাঁ, যারা এখানে পরাজিত হয়েছে তাদের একটা ক্ষোভ আছে। তো এইটা তো সরকারের শিডিউলের বাহিরে না, তাই না? এখানে হাদি ভাই যে নিরাপত্তা ঝুঁকিতে আছে, হাসনাত আবদুল্লাহ নিরাপত্তা ঝুঁকিতে আছে, আমি নিরাপত্তা ঝুঁকিতে আছি, নুরুল হক নূর নিরাপত্তা ঝুঁকিতে আছে, এই তরুণরা আমরা একে অপরের সমালোচনা করি, একে অপরের সমালোচনা করি, খোঁচা দিয়ে কথা বলি, কিন্তু আহত হয়েছে আমরা থাকতে পারি নাই বা আক্রান্ত হয়েছে থাকতে পারি নাই, চলে আসছে আবার। তো এটা তো সরকারের একটা শিডিউল কাজ যে বিশটা গুরুত্বপূর্ণ সন্তান, বিশ জন গুরুত্বপূর্ণ সন্তান যারা জুলাই গণ অভ্যুত্থানে ভালো ভূমিকা রাখছে, তাদেরকে তো আলাদা একটা টেক কেয়ার করার কথা ছিল, তাই না? তো যেই মানুষগুলো ফ্যাসিবাদ ফ্যাসিবাদ সরকারের পতনের জন্য অনুঘটক এবং এই ঘটনা ঘটিয়েছে, তারা এমনি এমনি ছেড়ে দেবে? এটা হাসি খুশির বিষয় না ভাই। আমি তাদেরকে যত নমনীয় সুরে কথা বলি, তারা কিন্তু ওইটা ধরে রাখবে যে এই ছেলেটার জন্য, এই তারেকের জন্য, এই তারেকের জন্য আমাদের দেশ ছাড়তে হয়েছে, তাই না?
ভাই, ছোট প্রশ্ন শেষ করে দিচ্ছি।
তো এইটাই আর কি বিষয়। সরকারের এই বিষয়টাতে নজর দেওয়া দরকার।
এভাবে ঘটনা ঘটতে থাকে এতে নির্বাচনের কোন পরিবেশে কোনো প্রভাব বিস্তার করবে কিনা বা
অবশ্যই প্রভাব পড়ে। তফসিল ঘোষণার পরের দিনেই একটা হত্যার চেষ্টা, হত্যার চেষ্টা কি, এটা মেরে ফেলার মতোই অবস্থা করে ফেলেছে। এটা তফসিলে কোনো প্রভাব নাই। শুধু আমি না, যত রাজনৈতিক কর্মী আছে সবাই আতঙ্কিত, সবাই, আমরা কেউই জানি না এইভাবে। সবচেয়ে বড় ভুল গণ অভ্যুত্থানের পরে যে অস্ত্রগুলো হারিয়েছে, এগুলো রিকভার করার ভালো সফলতা নাই। হ্যাঁ, তো এই অস্ত্রগুলো কি বালিশের নিচে রেখে শুধু ঘুমানোর জন্য নিয়ে রাখছে, তাই না? এগুলো প্রয়োগ করবে না। তো সেটাই আর কি। এগুলো নিয়ে বিভিন্ন প্যাকেজ ঘোষণা করা লাগতো, এগুলো উদ্ধার করার জন্য বিভিন্ন প্যাকেজ বিভিন্নভাবে এগুলো সেগুলো যথাযথ করা হয়নি, তার ফল আমরা হলো এখন দেখছি আর কি।
তারেক ভাই, একটু আমরা জানতে চাইবো, এতক্ষণ আসলে মূলত যে আমাদের মাল্টিমিডিয়ার গণমাধ্যম কর্মী ভাইরা ছিলেন এখানে কথা বলেছেন, একটু জানতে চাই, যেহেতু আপনার হয়তো কষ্ট হবে, অনেকক্ষণ ভিতরে ছিলেন, একটু সবশেষ অবস্থা একটু আপনার কাছ থেকে।
শেষ অবস্থা কেউ কিছু বলে না, ডাক্তাররাও কিছু বলে না, মানে মিথ্যা কথা বলে লাভ নাই। আমরা এইটুকুই যে আগের মতোই আছে, ঠিক আছে, এইটুকুই।
আপনাদের দলের পক্ষ থেকে যারা এসেছিলেন,
আরও বেশ কিছু কথা শুনেছি, যেমন রক্তক্ষরণ বন্ধ হয়েছে বা কমেছে, এগুলো শুনেছে, কিন্তু ডাক্তারের মুখ থেকে শুনিনি। সো ডাক্তারের মুখ থেকে যেহেতু শুনিনি, তো এইটাকে তাহলে কিভাবে আমি বক্তব্য হিসেবে বলতে পারি? তো আপনারা অপেক্ষা করেন, ডক্টররা যদি রাতে আবার ব্রিফ করে, আশা করি ভালো আছেন। যদি দুশ্চিন্তার কারণ হতো তাহলে আমরা জানতাম। স্টেবল আছে আমাদের মনে হচ্ছে। দোয়া করবেন সবাই।
যেহেতু রাজ রাজপথের সহযোদ্ধা ছিলেন একটা সময়, দীর্ঘদিন একসাথে কাজ করেছেন, সেখান থেকে এই যে সময়টা এসে কিছুক্ষণ আগে বলছিলেন তফসিল ঘোষণার ঠিক পরদিনই আসলে এমন একটি ঘটনা, এটা কতটা উদ্বেগজনক এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে আপনার কাছে এই বিষয়টি যদি একটু জানতে চাই।
এখানে মানে তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচনে আরো কি হয় আপনারা দেখবেন, ঠিক আছে? আরো আশঙ্কা করছি আরো খারাপ, আমরাও সেই খারাপের মধ্যে আছি, আমরাও সেই ঝুঁকির মধ্যে আছি, সবাই আমরা সবাই বিপদের মধ্যে আছি। রাষ্ট্র যদি এটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী স্যারের ওই হেলফেলায় চলা, চকলেট খাওয়ানো, এইরকম কোনো ফানি বিষয় না রাষ্ট্র, ঠিক আছে? আমি যদি স্মরণ করি তাহলে আমি বলবো যে একটু শক্ত মানুষ দরকার ছিল এখানে মনে হয়, আর আর একটু শক্ত মানুষ দরকার ছিল, ঠিক আছে?
এই যে এই যে আশঙ্কার জায়গাটা একজন রাজনীতি,
এবং এই যে এই যে ফানি মুডে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখলে মানুষ আতঙ্কে, সারা দেশ চলে নাকি?
এই যে আশঙ্কার জায়গাটা, এইটা তৈরি হওয়ার সবচেয়ে বড় জায়গা কোনটা বলে মনে করছেন?
Thank you.
এই দুর্বলতার জায়গা এবং এই যে আক্রমণটার জন্য আসলে কোন রকম পক্ষকে
এটা তো আপনি দেখেন না, এই যে গত দুই তিন মাসে কতজন মানুষ মারা গেছে, কতজন ছুরির আঘাতে মারা গেছে, কতজন গুলিতে মারা গেছে, কতজনকে পিটিয়ে মারা হয়েছে, কতগুলো ঘটনা ঘটেছে, ঠিক আছে? এগুলো এগুলো মানে সন্ত্রাসী তো দায় আছেই, কিন্তু যে যারা রাষ্ট্রের অভিভাবক হিসেবে আছে তাদের দায় আছে না? তারা কোনোদিন সরি ফিল করছে? কোনোদিন বলছে আমরা সহযোগিতা চাই, আমরা পারতেছি না? ভাবে তো বাহাদুর, কিন্তু তো পারতেছে না, তো তো পারতেছে না যে এটা এটাও আমাদেরকে বলুক, আমরা হেল্প করি, এই আর কি। ধন্যবাদ সবাই।
দিন শেষে দিন শেষে দিন শেষে সবশেষ প্রশ্ন, দিন শেষে এই যে ঘটনাটা ঘটলো, এই ন্যাক্কারজনক ঘটনার বিচারের জায়গাটাকে কতটুকু আপনারা দাবি করেন বা এই একজন দল হিসাবে আপনাদের কাছ থেকে প্রত্যাশা,
আমি ভয় করছি রাতেই ভারতে পালায় যায়।
মানে এই জায়গাটা মানে দুষ্কৃতিকারীরা
হ্যাঁ, এটা একটু ক্লিয়ার না আমরা
আমি না, আমার মনে হয় আমার মতো অনেকেই, আমরা সবাই ভয় করছি না এটা, কারণ এই যে রাত একটা গুড টাইম, এই রাতে অন্ধকার হওয়ার আগে ধরা লাগতো, বুঝছেন? সুযোগ ছিল ভাই, কত দূর যাবে, প্রত্যেকটা বাসায় সিসি ক্যামেরা আছে, ধরার সুযোগ ছিল। আমি বলতেছি ধরার সুযোগ ছিল। কতগুলো থানা আছে, সবগুলো পুলিশকে এখানে নিয়োগ ইয়ে করলো না কেন? ধরার সুযোগ ছিল না? বাসায় বাসায় যায় সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা ধরবে, কোন জায়গায় যাবে?
ওয়াকি টোয়াকিতে ফোন করলেই তো ধরে ফেলে।
এটা কি তাহলে প্রশাসনের গাফিলতি এমনটি বলবেন?
জাস্ট সুন্দর
গাফিলতির জায়গা কি তাহলে দেখছেন?
গাফলতি আছে।
গাফিলতি না, হয়তো বা চেষ্টা করতেছে, পারতেছে না, এরকম হতে পারে।
যে যে ছবিগুলো ভাইরাল হয়েছে এগুলো কি আপনি এআই বলছেন ভাই?
আমি গাফিলতি বলবো না, ঠিক আছে? আমি বলতেছি ধরা ধরলে ভালো হতো, ধরলে আমরা সাকসেসফুল বলতাম, ধরতে পারতেছে না ওটাই বলতেছি যে ধরতে পারতেছে না কেন,
তারেক ভাই যে ছবি
ভাই, আপনি বুঝতে পারতেছেন যে সিসিটিভি ফুটেজ আছে, চাইলে ধরতে পারছে, কিন্তু প্রশাসন কেন বুঝতেছে না?
সবাই বলতেছে। প্রশাসনও হয়তো বা চেষ্টা করতেছে, পারতেছে না, ঠিক আছে?
তারেক ভাই যে ছবিগুলো
কিন্তু এটা পারা খুবই জরুরি, পারতেই হবে, না পেরে কই যাবে? না পারলে দায়িত্ব ছেড়ে দিতে হবে।
তারেক ভাই।
পারবে না কেন? ভারতে পালায় যাওয়ার পরে গল্প শুনবো যে পালায় গেছে?
এই ঘটনায় আগামীকাল প্রধান উপদেষ্টা বিএনপি, এনসিপি এবং জামাতকে নিয়ে একটি মিটিং ডেকেছেন। তো এই যে সামনে নির্বাচন, নির্বাচন নিয়ে কি কোনো শঙ্কার জায়গা আছে মনে করেন?
এখন বারবার তো বিএনপি জামাত এনসিপি কেই ডাকে, তো এই তিনটাকে ডাকে যে কাম হচ্ছে না, বোঝে না দেশে আরো দল আছে, সমন্বয় দরকার। তিনটা এনাফ না, ঠিক আছে, তিনটা এনাফ না। এখানে গণ অধিকার আছে, ইসলামী আন্দোলন আছে, আমরা আছি, ঠিক আছে, আমাদের মাথায়ও কিছু বুদ্ধি আছে। এই গণ অভ্যুত্থানে তাদের বুদ্ধির চেয়ে আমাদের বুদ্ধি অনেক কার্যকর ছিল অনেক ক্ষেত্রে। না পারলে বলুক, আমরা হেল্প করি। Thank you.
Thank you ভাই, thank you.
এই যে ছবিগুলো যে ভাইরাল হয়েছে, এটা কি আপনি সামাজিক এটা এআই দ্বারা?
এটা তো তিন চার রকমের, মানে ছবি তিন রকমের আছে, তাই না? তিনটা ছবি আসার অর্থ কি জানেন?
থাক থাক,
তিনটা ছবি যারা খুনি তারাই থাকতে পারে, কারণ তারা মিসগাইড করতে চায়। খোঁজার সময় তিনটা চেহারা মিলাই মিলাই খুঁজবে, এর বাইরে হলে মানুষ আর খুঁজবে না।
দাঁড়ান দাঁড়ান, তানজিল অন্যগুলো পড়ে যাবে। থাক, শেষ।
সহজ বিষয়।
Thank you ভাই, thank you, thank you, thank you, thank you.
Thank you.
আচ্ছা ইয়া হাসান ভাই, আপনারা দাঁড়ান।